জুলাই একদিনে আসেনি। গত ষোলো বছরে খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম করে আমাদের অনেক ভাই জীবন দিয়েছে, গুম খুনের শিকার হয়েছে। সেই লড়াই সংগ্রামের চূড়ান্ত পরিণতিতে এসে জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থান হয়েছে। সেই গণঅভ্যুত্থানে খুনি ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গণ গণ অভ্যুত্থানের শুরু থেকে শুরুতে এটা গণ অভ্যুত্থান ছিল না, কোটা সংস্কার সংস্কারের দাবি নিয়ে আন্দোলনটি শুরু হয়েছিল। সেই কোটা সংস্কারের আন্দোলনের শুরু থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের এই আন্দোলনের পাশে ছিল। একেবারে প্রাথমিক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার ছিল, সেই ব্যানারটিকে সামনে রেখেই আমরা এই আন্দোলনটি করেছি। এজন্য যে বিভিন্ন সময় দেখা গেছে যে বাংলাদেশের যে সামাজিক আন্দোলন হয়েছে বা অরাজনৈতিক আন্দোলন হয়েছে, বিভিন্ন নাগরিক দাবিতে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনগুলোকে খুনি ফ্যাসিস্ট হাসিনা বিভিন্ন ধরনের ট্যাগিং এর ট্যাগিং করার চেষ্টা করতো, অপচেষ্টা করতো। যেমন এটা বিএনপির আন্দোলন, এটা ছাত্র দলের আন্দোলন। এখানে অনেকেরই মনে আছে যেদিন রোকেয়া হলের আমাদের বোনরা খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়ে রাজপথে নেমে আসলো, সেদিন শাহবাগে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা এই আন্দোলনকে ছাত্রদল যুবদলের আন্দোলন বলে এবং আমাদের বিরুদ্ধে তারা মিছিল করেছে। সেজন্য আমরা আন্দোলনের শুরুর দিকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা শুরুর দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে সামনে রেখে এই এই আন্দোলন চালিয়ে গেছি। ষোলোই জুলাই যখন রংপুরে আবু সাইদ এবং চট্টগ্রামে ছাত্রদল নেতা, চট্টগ্রাম কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিম আকরাম শাহাদাত বরণ করেন, সেদিনই আমরা এককভাবে সেদিন থেকে কর্মসূচি দিয়েছি। তার পরের দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আবু সাইদ এবং ওয়াসিম আকরামের গায়েবানা জানাজা দিয়েছিল বায়তুল মোকাররমে। আমরা গায়েবানা জানাজা পড়ার জন্য সেখানে গিয়েছিলাম, কিন্তু সেই গায়েবানা জানাজায় খুনি ফ্যাসিস্ট হাসিনা বাধা দিয়েছিল। জানাজায় অংশগ্রহণকারী নেতাকর্মীদের উপর হামলা করেছিল খুনি ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী। আমার মনে আছে সেদিন জানাজায় আমি নিজে অংশগ্রহণ করতে পারিনি খুনি ফ্যাসিস্ট হাসিনার পুলিশের হামলার কারণে। তবে আমরা এটা প্রতিহত করার চেষ্টা করেছি। বায়তুল মোকাররম এলাকায়, বায়তুল মোকাররমের অপোজিটে আজাদ প্রোডাক্টসের গলিতে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির ভাই রুহানি তখন মতিঝিল জোনের পুলিশের এসি ছিল। তো আমরা সে আমাদের আমাদেরকে উদ্দেশ্য করে টিয়ার শেল এবং রাবার বুলেট নিক্ষেপ করছিল। এখানে ফারুক হাসান আছে এবং তখন তাদের সংগঠন ছিল, এখন মেবি আম জনতা পার্টির নেতা তারেক সহ আমি ছিলাম। আমরা সেই ফ্যাসিস্টদের যে পুলিশ বাহিনী, সেই পুলিশ পুলিশ বাহিনীর বিরুদ্ধে আমরা প্রতিরোধ করার চেষ্টা করেছি। সেখানে আমরা প্রায় এক দেড় ঘন্টা পুলিশের এগেনস্টে ফাইট করেছি। তারপরে আমরা কালভার্ট রোডে এই রাস্তা অবরোধ করেছি টায়ার জ্বালিয়ে। তার পাশেই নুরুল হক নূর সেখানে গায়েবানা জানাজা পড়ছিল। সতেরো তারিখ আমরা সন্ধ্যা পর্যন্ত ওই রাস্তায় অবস্থান ধরে রেখেছিলাম। তার পরের দিন শিক্ষার্থীরা কমপ্লিট শাটডাউন দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের এই আন্দোলনকে সমর্থন করে আঠারোই জুলাই সারা বাংলাদেশের বিক্ষোভ সমাবেশ ও মিছিল ও অবস্থান কর্মসূচির ডাক দিয়েছে। আঠারোই জুলাই সকাল দশটায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা কাকরাইল মোড়ে অবস্থান নিয়েছিলাম। সেখানে খুনি ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী আমাদের উপর হামলা চালায়। আমরা ফ্যাসিস্টের হামলায় সেখানে অনেকে আহত হয়েছে। তারপরে আমরা সেখান থেকে আরামবাগে গিয়ে অবস্থান নেই। আরামবাগে আমরা মিছিল করি, আমাদের মিছিলে ফ্যাসিস্ট হাসিনার পুলিশ গুলি চালায়। এরপরে আমরা সেখান থেকে বের হয়ে শান্তিনগরে আবার অবস্থান নেই। শান্তিনগরে আমরা সন্ধ্যা পর্যন্ত আমরা আমাদের অবস্থান ধরে রাখি। তারপর খুনি ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী সেখানে হামলা চালায়। সেদিনের মতো আমরা কর্মসূচি শেষ করে যার যার মতো যাই। এবং ওই দিন সন্ধ্যায় বিএনপি, একটু আগে একজন বক্তা বলে গেছেন, হয়তো এটা ওনাদের সংগঠনকে প্রমোট করার জন্য বা একটু হাইলাইট করার জন্য বলছে, তো বাস্তবতা হচ্ছে উনিশে জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনুষ্ঠানিকভাবে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে কর্মসূচি দিয়েছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ। সেই উনিশ জুলাই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করার জন্য আমি নিজে সহ আমাদের সকল নেতাকর্মীরা ছিল এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদকে সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল। বিক্ষোভ মিছিল সমাবেশ আয়োজনের আগেই সবাই যখন জড়ো হয় তখনই রিজভী আহমেদকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা সেখান থেকে মিছিল নিয়ে কাকরাইল মোড়ে অবস্থান নিই, দুইটা গ্রুপে ভাগ হয়ে, একটা পল্টন থেকে বিজয়নগরের রাস্তায়, আর একটা হচ্ছে কাকরাইল মোড় থেকে শান্তিনগরের রাস্তায়। দুই।